ধর্ম কী বা ধর্ম কাকে বলে? আপনি যেই ধর্মেরই সন্তান হন, কোনো সমস্যা নেই, কিন্তু ভেবে দেখবেন আপনার জন্য কোনো মানুষ কষ্ট বা দুঃখ পাচ্ছে কি না, সেই ধর্মের মানুষ তার ধর্ম সঠিকভাবে পালন করতে পারছে কি না, তাহলেই আপনার ভগবান খুশি হবে, সে আপনার ভগবান যেই হোক না কেন। আপনি আপনার ধর্মের জন্য শুধু আপনার ধর্মের অনুসারীদের ভালোবাসছেন, আর যারা অন্যান্য ধর্মের মানুষ আছে তাদের সঙ্গে অভদ্র আচরণ করছে, আপনার কি মনে হয় আপনার ভগবান আপনাকে ভালোবাসবে? নিজেকে কোশ্চেন করুন, একটু ভাবুন। দেশের পরিস্থিতি ভয়ঙ্কর। আপনার শরীরেও আপনার ভগবানের আত্মা আছে, তার শরীরেও আত্মা আছে। আপনি তাকে যদি মেরে কাট কাটুন মানে কেটে ফেলেন, তাহলে আপনার ভগবানকে আনন্দে নাচবে এরকম মনে হয়? আপনার ভগবান এরকম? আপনার এই বিশ্বাস যে আপনার ভগবান অন্য ধর্মের মানুষকে মারলে কাটলে আপনার ভগবান খুশি হবে? আর ভগবান হওয়া কি এত সহজ যে ভগবানকে কেউ একটু গালাগাল দিল বা কেউ একটু কিছু বলল ভগবান তাতে অখুশি হয়ে যাবে? মোটেও না। একটু ভগবান কখনো কোনো কোনো কিছুতে অখুশি হয় না, কেননা পৃথিবীটাই ভগবানের ভগবানের আর পৃথিবীতে যত মানুষ আছে সবই ভগবানের সন্তান। ভগবানের সন্তানরা ভুল করতে পারে, তা বলে আমরা সাধারণ মানুষরা তাকে পিটিয়ে মেরে ফেলে দেবো, এটা মহা অন্যায়, যেটা এখন সমস্ত ধর্মের মানুষ করছে, এটা মহা ভুল। তাই সবাই সাবধান হন। হ্যাঁ, বলুক কেউ ভুল, সে ছোট মানুষ ভেবে ক্ষমা করে দিন তাকে, সবাই মিলে বুঝান, তাও ঠিক আছে, কিন্তু কাউকে মেরে ফেলবেন না। ধ্রুব সত্যি কথা বলে দিলাম হাতে মালা মালা নিয়ে। যদি মিথ্যে বলে থাকি আপনারা অভিশাপ দিন, কোনো অসুবিধা নেই, কিন্তু এটা ধ্রুব সত্য কথা। কোনো ধর্মকেই হিংসা করা উচিত নয়। হরে কৃষ্ণ, রাধে রাধে। সমস্ত ভক্তবৃন্দের চরণে দণ্ডবত প্রণাম।